রাধে রাধে প্রিয় বন্ধুরা, শ্রীধাম বৃন্দাবনে গিরিরাজ গোবর্ধনের শুভ আবির্ভাব তিথি কেমনভাবে উদযাপন হচ্ছে সেটি আজকের এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog Sridham Vrindavan Giriraj Govardhan parikrama করতে করতে আজ আপনাদের দর্শন করাবে কেমনভাবে উদযাপন করছে বৃন্দাবনবাসী, ব্রজবাসী এই গিরিগোবর্ধন পুজো কেমনভাবে করে থাকেন। এই পরিক্রমা মার্গে আমাদের পড়বে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরিগোবর্ধন, এছাড়া রয়েছে মানসী গঙ্গা। এমন অনেক দুর্লভ স্থান আমরা আজ পরিক্রমা করতে করতে দর্শন করব। আজ গিরিরাজ গোবর্ধনের শুভ আবির্ভাব তিথি। ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তে সমস্ত মন্দিরে কিন্তু আজকের এই দিনটি মহা জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করা হয়। 56 ভোগ দেওয়া হয় ভগবানকে এবং গিরিরাজ গোবর্ধন যে স্থানে আবির্ভাব হয়েছিল এখন আমরা কিন্তু আছি সেই স্থানে। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আজ আপনাদের দর্শন করছে শ্রীধাম বৃন্দাবন থেকে গিরি গোবর্ধন পরিক্রমা করতে করতে এখানে যে 56 ভোগ দিয়ে থাকেন গোবর্ধনের সম্পূর্ণ A to Z আজকের এই ভিডিওতে আপনাদের দর্শন করাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে বাড়িতে বসে ভার্চুয়ালিভাবে শ্রীধাম বৃন্দাবনের গিরিগোবর্ধন পরিক্রমা দর্শন করুন গিরিরাজ আবির্ভাব তিথিতে। দেখতেই পারছেন কত ভক্ত কিন্তু পরিক্রমা করছে। তো আমরা এখন যাচ্ছি কোথায় বলুন তো? আমরা এখন যাচ্ছি মানসী গঙ্গার দিকে। কেননা আজ মানসী গঙ্গা এবং সেখান থেকে রাধাকুণ্ড যে ছোটি পরিক্রমাটি রয়েছে সেটি করব এবং এই গিরিরাজ গোবর্ধনের যে পুজোটি হচ্ছে সেটিও আপনাদের দর্শন করাবো। দেখতেই পারছেন এই ভক্তরা, এরা কিন্তু স্টার্ট করেছিল কোথা থেকে বলুন তো? এনারা স্টার্ট করেছিল দানঘাটি থেকে। তো দানঘাটি থেকে আমরা স্টার্ট করিনি, আমরা এখন যাচ্ছি মানসী গঙ্গা। তো সর্বপ্রথম রাধাকুণ্ডে গেছিলাম, রাধাকুণ্ডে থেকে মানসী গঙ্গা, গিরিগোবর্ধন, মানসী গঙ্গা এবং তারপর আমরা আবারও যাব রাধাকুণ্ডে। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই মানসী গঙ্গা, যেটা হচ্ছে বৃন্দাবন পরিক্রমায় আপনারা যখন এই ব্রজমণ্ডল পরিক্রমা, গিরি গোবর্ধন পরিক্রমা করবেন, সবশেষে আপনারা আসবেন এই মানসী গঙ্গায়। তো এই মানসী গঙ্গা সব শেষে এসে আপনারা দর্শন করবেন। তো যাই হোক, এই স্থানটার কিন্তু দুর্লভ একটি লীলা রয়েছে। ভগবান কৃষ্ণের মা বাবা পিতামাতা যখন মানে বৃদ্ধকালে যখন বিভিন্ন তীর্থ ভ্রমণ করতে যেতে চেয়েছিল, তখন কিন্তু ভগবান কৃষ্ণ সমস্ত তীর্থকে আহ্বান জানিয়েছিল যে তার মা বাবা যেন কোনোরকমভাবে কষ্ট করে আর যাওয়ার প্রয়োজন নেই। তো যে কারণে এই মানসী গঙ্গা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। এখানে কিন্তু রয়েছে গিরি গোবর্ধন। এই গিরি গোবর্ধন মানে এই গোবর্ধন পুজোর দিন এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, হাজার হাজার লিটার দুধ গোবর্ধনকে অভিষেক করানো হয়। দেখতেই পারছেন ভিড়ের পরিমাণটা কেমন আছে। এছাড়া কিন্তু গোবর্ধনও আজ কিন্তু লক্ষ লক্ষ পুণ্যার্থী আজ পরিক্রমা করেছে। যেমন আছে বৃন্দাবনে এই ব্রজবাসী কমিউনিটিরা রয়েছে এবং ইউপি দিল্লির বিভিন্ন স্থান থেকে আছে। এছাড়া রয়েছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী এসে ভিড় জমিয়েছে শ্রীধাম বৃন্দাবনে।
সংসারের দুঃখ কষ্ট মায়া মমতা থেকে দূরে আসার জন্য, নিজেকে রিফ্রেশ করার জন্য একটা গুরুত্বপূর্ণ স্থান, সেটি হচ্ছে শ্রীধাম বৃন্দাবন। শ্রীধাম বৃন্দাবন এমন একটি স্থান যেখানে আসলে আমরা মানসিকভাবে স্যাটিসফ্যাকশন পাই। কেন বলুন তো? এখানে আমার প্রাণনাথ এবং আমার রাধারানীর স্থান। তো যাই হোক, আপনারা জীবনে একবার হলেও অবশ্যই আসবেন শ্রীধাম বৃন্দাবন এবং যদি সুযোগ হয় 84 ক্রোশ পরিক্রমা অবশ্যই করবেন। তো চলুন, মানসী গঙ্গা তো কমপ্লিট হলো, এবার গিরি গোবর্ধনটা আপনাদের একটু দর্শন করাই। গিরি গোবর্ধনটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা যখন এই মানসী গঙ্গা থেকে আপনারা এগিয়ে যাবেন তখন কিন্তু দেখতে পাবেন এই গিরি গোবর্ধনটি দেখতে পাবেন। তো এখানে এসে কিন্তু প্রচুর ইস্কনের ডিভোটি গৌড়ীয় বৈষ্ণব তারা কিন্তু এই স্থানে এসে পুজো পার্বণ এবং গিরি গোবর্ধনকে অনেক ভোগ নিবেদন করে থাকেন। তো আমাদের বাড়িতে অনেকটা দূরে, সেই শ্রীধাম মায়াপুর থেকে এসেছি। ভগবানের জন্য কোনো স্পেশাল ভোগ আমি এবং আমার পরিবার কেউই কিন্তু রন্ধন করতে পারিনি, যে কারণে আমরা কিন্তু নিয়ে এসেছিলাম গোলাপ জামুন গিরি গোবর্ধনের জন্য। যাই হোক, আপনারা তো জানেন গিরি গোবর্ধন এই দিনে আবির্ভাব তিথি এবং আজকের দিনে কিন্তু আমরা অন্নকূটও বলে থাকি, কেননা আজ অন্নের একটি পাহাড় পর্বত তৈরি করে এবং সেখানে কিন্তু গিরিরাজের একটা শেপ দিয়ে থাকেন, আপনারা প্রত্যেকেই জানেন। তো দূর থেকে আপনারা দর্শন করুন গিরি গোবর্ধন এবং প্রণাম নিবেদন করুন। আপনারা যারা শ্রীধাম বৃন্দাবনে আসতে পারেননি অবশ্যই ভার্চুয়ালিভাবে দর্শন করছেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো যাই হোক, আপনারা যারা আসতে পারছেন না আপনাদের জন্য রয়েছি আমি দর্শন করাবো শ্রীধাম বৃন্দাবনের সমস্ত স্থান। তো চলুন, এখন গিরি গোবর্ধন দর্শন করতে করতে আমরা এখন আরও কয়েকটি স্থানে যাব। তো যেতে যেতে আপনাদের কাছে কিছু তথ্য বলে রাখি। আপনারা অনেকেই হয়তো শ্রীধাম বৃন্দাবনে আসতে চাইছেন বা আসতে চান প্রতিনিয়ত, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে না, অর্থের অভাব প্রবলেম হয়ে থাকে। তো যাতে অল্প টাকা বা অর্থের বিনিময়ে আপনারা কেমনভাবে আসতে পারবেন সেটা আপনাদের এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। আরও ভার্চুয়ালিভাবে আরও একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আপনারা যদি কোনো গ্রুপ ট্যুর বা কোনো রকমভাবে আমাদের সঙ্গে গ্রুপ ওয়াইজ আসতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই দামোদর মাসে তো আর সম্ভব হচ্ছে না, আমাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে আমাদের টানা প্রোগ্রাম রয়েছে, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গিরি গোবর্ধনকে কত প্রসাদ নিবেদন করেছেন ভক্তরা, এবং এই গিরি গোবর্ধনকে কিন্তু দুধ দিয়ে অভিষেক করানো যায়। শ্রীধাম মায়াপুরে আজকের দিনটি কিন্তু মহা জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করা হয়। শ্রীধাম বৃন্দাবনে পরপর বেশ কয়েক বছর এই গিরি গোবর্ধনের আবির্ভাব তিথিতে আমরা এই ব্রজভূমিতে কাটিয়েছি বা কাটাচ্ছি। তো এটা আমাদের কাছে পরম সৌভাগ্যের একটা বিষয়। জানেন তো, আমরা বছরের বিভিন্ন সময় তো আসি, কিন্তু তার সত্ত্বেও আমরা অপেক্ষা করে থাকি কবে আসবে কার্তিক মাস আর কবে পরিক্রমা করব আমরা। দেখতেই পাচ্ছেন এরা হচ্ছে বৃন্দাবনের বাদর। তো এদের থেকে একটু সাবধান হবেন। আমার চোখে এই মুহূর্তে আপনারা চশমা দেখতে পাচ্ছেন না, কেন পারছেন না তার কারণটা হয়তো আপনারা এতক্ষণ বুঝে গেছেন। কেননা আমি আপনাদের এত সতর্ক করি, তার সত্ত্বেও সতর্কতার মধ্যে দিয়ে এত সুন্দরভাবে আমার চোখ থেকে চশমাটা ছিনতাই হয়ে গেছে, সেটা আমি নিজেও আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, এখন আর বাড়িতে যেতে হবে, চোখ দেখাতে হবে, তারপর আমাকে আবার চশমা নিতে হবে। প্রবলেম হচ্ছে, কিন্তু প্রবলেম হলেও করার কিছু নেই, আবারও চশমা নিলে আবারও হয়তো নিয়ে নিতে পারে। তো আপনাদের বলে রাখছি, আপনারা যারা এই মুহূর্তে বৃন্দাবনে আসতে চাচ্ছেন বা এসেছেন, আপনারা কিছু কিছু সাবধানতা অবলম্বন করবেন। তার মধ্যে যেমন রয়েছে আপনার চশমাটি, কেননা চশমা ছাড়া অনেকেরই দেখতে সমস্যা হয়, মাথার যন্ত্রণা থেকে শুরু করে অনেক প্রবলেমই হয়ে থাকে। যে কারণে চশমাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, একটু সাবধানে রাখবেন। আর মোবাইল ফোন, মানি পার্স এগুলো তো রয়েছেই, আপনার ব্যাগ, এগুলো সাবধানে রাখবেন, নিজের দায়িত্বে রাখবেন। যখন আপনারা রাধাকুণ্ডে স্নান করতে যাবেন বা বাঁকেবিহারী, নিধিবন যে কোনো স্থানে যান না কেন, অবশ্যই আপনার ব্যাগটিকে সাবধানে রাখবেন, না হলে আপনার চোখের নিমেষের মধ্যে থেকে ব্যাগটা গায়েব হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন গিরি গোবর্ধনের উপর কেমনভাবে চড়ে উঠেছে। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যখন গিরি গোবর্ধনে আসবেন, দয়া করে গিরি গোবর্ধনের উপর এরকমভাবে ওঠার পারমিশন আমাদের কিন্তু কারোরই নেই। শুধুমাত্র এই ব্রজবাসী, যারা গোবর্ধনবাসী বা বৃন্দাবনবাসী, তাদেরই কিন্তু ওঠার পারমিশন রয়েছে, আর কিন্তু কারোরই ওঠার পারমিশন নেই। তো যাই হোক, গিরি গোবর্ধন দর্শন করে এবার আমরা রাস্তায় বেরিয়ে পড়েছিলাম, কেননা আমরা এই স্থান থেকে এখন যাব রাধাকুণ্ডের দিকে। দেখতেই পারছেন ভক্তরা ধীরে ধীরে হাঁটা আরম্ভ করে দিয়েছে এবং প্রত্যেকেরই কিন্তু গন্তব্যস্থল রাধাকুণ্ড বা এই পরিক্রমা কমপ্লিট করার, কেননা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই পরিক্রমা কমপ্লিট মানে লেগে যায়। এবার আপনারা হয়তো ভাববেন যে এতটা টাইম কেন লাগে। দেখুন, ঠিকঠাক করে ধীরে ধীরে রিল্যাক্সে এবং সর্বমন্দির যদি আপনি ধীরে ধীরে দর্শন করতে থাকেন, তাহলে আপনি মোটামুটিভাবে সকাল 7টা বা 8টা থেকে স্টার্ট করলে আপনাকে কিন্তু বিকাল হয়ে যাবে, 4টে বেজে যাবে, 3টে 3:30 বেজে যাবে। তো আপনি যত তাড়াতাড়ি পারবেন স্টার্ট করবেন, আর চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব পরিক্রমাটি শেষ করার, কেননা যতই রাত হয়ে যাবে আপনাকে কিন্তু এই vrindavan parikorma বা এই যে Govardhan parikrama কমপ্লিট করে আপনি কিন্তু আবারও ফিরতে পারবেন না। যদি কিনা আপনি প্রেম মন্দির, ইস্কন মন্দির বা পঞ্চক্রোশ পরিক্রমা মার্গের ওদিকটায় থাকেন, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। যে কারণে যতটা তাড়াতাড়ি সম্ভব আপনি কমপ্লিট করবেন এবং দানঘাটি থেকে আপনি নিয়ে নেবেন। অটো রয়েছে এখানে, শেয়ার অটো রয়েছে, শেয়ার অটোয় আপনার মোটামুটিভাবে 100 টাকা করে নিয়ে নেবে রাত্রেবেলা, তারও বেশি হতে পারে। আর যদি রিজার্ভ করতে পারেন তাহলে আপনাকে পড়ে যাবে প্রায় 800 থেকে 1000 টাকার মধ্যে আপনার কিন্তু রিজার্ভ পড়ে যাবে একটা ছোট অটো বা টোটো। যাই হোক, আপনারা যদি গ্রুপে বেশ কয়েকজনা থাকেন তাহলে হয়তো আপনার পরিমাণটা একটু হলেও কমে যাবে। তবে বলবো যে এই যে গোবর্ধন পরিক্রমার সময় যখন রাধাকুণ্ডে আপনারা প্রবেশ করবেন, তখন অবশ্যই চেষ্টা করবেন রাধাকুণ্ডে বেশ খানিকটা সময় আপনি কাটানোর, কেননা সন্ধ্যা পর্যন্ত আপনি যদি রাধাকুণ্ডে কাটিয়ে যান, দীপদান করবেন এবং অপরূপ সেই সৌন্দর্য সত্যি এ যেন এক আলাদা অনুভূতির সৃষ্টি করে।
প্রতি মুহূর্তে সেটা আমি উপলব্ধি করতে পারি। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog ধীরে ধীরে এখন চলছে কোথায় বলুন তো? রাধাকুণ্ডের দিকে। দেখতে পাচ্ছেন ব্রজবাসীরা গোবর্ধনের জন্য কত রকম পঞ্চন ব্যঞ্জন রান্না করে গোবর্ধনের জন্য নিয়ে এসেছে। এটা সত্যি অসাধারণ একটি সময় এই গোবর্ধন পরিক্রমা। এছাড়া অনেক ভান্ডারা আপনারা দেখতে পাবেন, চাইলে প্রসাদ পেতে পারেন, না চাইলে নাইবা পেলেন, সেটা আপনার ব্যক্তিগত মতামত। যাই হোক, এরকম ভান্ডারা আপনারা পরিক্রমা মার্গে অনেকটা স্থানে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কোথায় এসে পৌঁছে গেছি জানেন? সেই দুর্লভ স্থান যেখানে রয়েছে আমার রাধারানী। আমরা কিন্তু এখন রাধাকুণ্ডের দিকে চলছি। আর ধীরে ধীরে রাধাকুণ্ডের দিকে আমরা যতটা আগাচ্ছি, মনের মধ্যে সেই আনন্দটা যেন দানা বাঁধছে। কেন বলুন তো? রাধাকুণ্ডকে দর্শন করবার জন্য, স্পর্শ করবার জন্য আমাদের প্রত্যেকের কাছে একটা আলাদা আনন্দ রয়েছে। দেখতেই পারছেন ভক্তরা প্রত্যেকে কেউ রাধাকুণ্ড থেকে বেরোচ্ছে, কেউ বা রাধাকুণ্ডের দিকে যাচ্ছে। যারা বেরিয়ে আসছে তার পরিমাণটাই বেশি, আর যাবার রাস্তাটা অন্য থাকার কারণে আমরা এমন একটা রাস্তায় ঢুকে গেছি যে কারণে আমাদের এই সমস্যাটা হয়েছে। তো আপনারা যখন আসবেন দামোদর মাস বা বিশেষ বিশেষ তিথি ছাড়া সাধারণত মোটামুটি ফাঁকাই থাকে, খুব একটা ভিড় হয় না। যাই হোক, আমরা কিন্তু এখন চলে এসেছি রাধাকুণ্ডের একদম কাছে। দেখতে পাচ্ছেন এই সেই স্থান রাধাকুণ্ডের। তো আমরা এখান থেকে কিন্তু প্রবেশ করব না, আমরা প্রবেশ করব যেখানে রয়েছে সঙ্গম, ঠিক সেই স্থানে। আর আজকে গিরিগোবর্ধন আবির্ভাব তিথি, অন্নকূট উৎসব আর প্রসাদ পাবো না হতে পারে? একদমই নয়। এই গিরিগোবর্ধন পরিক্রমা মার্গের মধ্যে আপনারা যখন এই রাধাকুণ্ডে প্রবেশ করবেন, এখানে যে সঙ্গম স্থানটি রয়েছে, সঙ্গম স্থানের ঠিক পাশ দিয়ে সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠতে হবে। সেখান দিয়ে কিন্তু আপনি প্রসাদ পেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। এই যে আজকের বিশেষ দিনে মোটামুটিভাবে 1:30 থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে, আমরা কিন্তু প্রসাদ পেয়েছিলাম। যাই হোক, সেই স্থানটা আপনাদের দেখাবো। তার আগে আপনাদের দেখিয়ে রাখি, রাধাকুণ্ডের দিকে আমরা এখন নামতে আরম্ভ করেছি। আর এখন কিন্তু আমরা আছি একদম সঙ্গম স্থানে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই সঙ্গম স্থান। প্রবেশ করার পথে আপনারা রাইট সাইডে দেখতে পাবেন দ্বীপ। আপনাদের বলবো বাড়ি থেকে দ্বীপ, ঘি, কর্পূর এই জাতীয় জিনিস দেশলাই নিয়ে আসবেন, তাহলে আপনাদের প্রবলেম হবে না। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সঙ্গম স্থান। আর অপোজিটে রয়েছে কি বলুন তো, আমার শ্যামকুণ্ড। আর এই রাধাকুণ্ডে আসলে পাশেই রয়েছে শ্যামকুণ্ড, অথচ এখানে কিন্তু রাধারানীর রাজ চলে। এটা কিন্তু আমার প্রাণনাথ, তার কিন্তু ইচ্ছা ছিল এই রাধাকুণ্ডে রাধারানীরই জয় জয়কার হবে। তো এটাই হচ্ছে, এই রাধাকুণ্ডে কিন্তু প্রচুর ভিড়ভাট্টা থাকে, আর শ্যামকুণ্ডে কিন্তু খুব একটা থাকে না। তবে বলবো আপনারা এই রাধাকুণ্ডে যখন স্নান করার কিছু রুলস রয়েছে, সঙ্গম স্থানে স্নান করার চেষ্টা করবেন। সেখানে প্রথমে রাধাকুণ্ডে একটা ডুবকি লাগাবেন, উঠবেন, সঙ্গমে প্রণাম নিবেদন করবেন, শ্যামকুণ্ডে একটা ডুবকি লাগাবেন, উঠবেন, প্রণাম নিবেদন করবেন, আবারও প্রণাম নিবেদন করে রাধাকুণ্ডে একটা ডুবকি লাগাবেন। তাহলে কিন্তু আপনাদের এই রাধাকুণ্ডে স্নান করার পূর্ণতা পাবে। তবে এখানে এসে কিছু স্ক্যামের শিকার আপনারা হতে পারেন। এখানে রয়েছে অনেক পান্ডা সমাজ রয়েছে, অনেকে রয়েছে যেগুলো আপনাদের কিন্তু ফোর্স করবে আপনাদের পুজো পার্বণ ইত্যাদি ইত্যাদি, মানে অনেক ব্যাপার স্যাপার রয়েছে। আমি বলবো আপনারা চাইলে তাদেরকে দিতেই পারেন, কিন্তু আমি বলবো অ্যাভয়েড করে যাওয়াটাই বেটার। সেটা আপনাদের ব্যক্তিগত মতামত।
তো এখান থেকে আমরা এখন সঙ্গম স্থানে দেখতেই পাচ্ছেন, এই স্থানটা আমরা এখন চারিদিকটা একটু আপনাদের দর্শন করাই। তো চলুন ধীরে ধীরে আমরা প্রবেশ করি। আরও একটা কথা মনে রাখবেন, এখানে স্নান করতে আসছেন বা এই পুণ্য স্নানের আশায় হয়তো আপনারা আসছেন, কিন্তু কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আপনারা মেনটেন করতে হয়। এটা যদি মেনটেন না করেন তাহলে হয়তো আপনারা যেটা চাইছেন তার থেকে হয়তো অনেকটা হারাতে বসতে পারেন আপনারা। কেন বলুন তো, আপনারা অনেকেই হয়তো এটাকে সুইমিং পুল ভেবে থাকেন। এটা কোনো সুইমিং পুল নয়, এটা হচ্ছে শ্যামকুণ্ড, আর লেফট সাইডে রয়েছে রাধাকুণ্ড। তো এটা কোনো সুইমিং পুল নয়, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে এবং মার্জিতভাবে আমাদের এখানে চলতে হবে। কেননা অনেকেই এসে দেখছি এখানে এসে পা ধুচ্ছে, কিন্তু এটা তো উচিত নয়, এটা তো পা ধোবার জায়গা নয়। এখানে আপনি প্রথমে নিবেদন করবেন, প্রণাম নিবেদন করবেন রাধারানীর কাছে, বিনম্রতার সঙ্গে আপনি বলতে পারেন, মানে কোনো রকম যেন অপরাধ না হয়ে থাকে। তারপরই ধীরে ধীরে আপনারা কিন্তু নামতে পারেন এই রাধাকুণ্ডে। যদি সম্ভব হয় খুব বিনম্রতার সঙ্গে, যতটা বিনম্রতা সম্ভব ততটা বিনম্রতার সঙ্গে আপনি নামবেন। তো অনেকে আছেন এখানে সাবান শ্যাম্পু ইউজ করেন, কিন্তু দয়া করে সাবান শ্যাম্পু এই জাতীয় জিনিস ইউজ করবেন না। কেন রাধাকুণ্ডের পবিত্রতা রক্ষা করার দায়িত্ব শুধুমাত্র বিভিন্ন রকম সংগঠনের নয়, আপনাদের আমাদের প্রত্যেকেরই। আর এখানে প্রতিনিয়ত কিন্তু মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে এখানে যারা আপনারা স্নান করছেন অবশ্যই আপনার ব্যাগ নিজের দায়িত্বে রাখবেন, মোবাইল ফোন মানি পার্স নিজের দায়িত্বে রাখবেন, না হলে কিন্তু কখন গায়েব হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তার জন্য নিজের মাল নিজের দায়িত্বে রাখাটাই বেটার। প্রিয় বন্ধুরা, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তো যাই হোক, এখন চলুন, এখন আপনাদের বললাম না যে স্থান থেকে আপনার প্রসাদ পেতে পারেন সেই স্থানটা আপনাদের আমি দেখাবো। তো এছাড়া এই মানে রাধাকুণ্ডের সাইড দিয়ে কিন্তু অনেক সাধু সন্ত, আমাদের অনেক বাঙালি বাবাজিদের কিন্তু অনেক আশ্রম রয়েছে, মঠ রয়েছে, সেগুলোকে আপনারা দর্শন করতে পারেন ধীরে ধীরে। কেননা এই যে সময়টা আপনারা যে সময়টা রাধাকুণ্ডে আসবেন, আপনারা চলে গেলে হয়তো এই সময়টা আর ফিরে পাবেন না। তার জন্য যতটা সময় পান সময়টার লাভ আপনারা উপভোগ করার চেষ্টা করুন, একদম লস করার চেষ্টা করবেন না। তো প্রিয় বন্ধুরা, আপনারা কারা কারা এসেছেন এই শ্রীধাম বৃন্দাবনে এসে এই রাধাকুণ্ডে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি সেই স্থানে, যে স্থান দিয়ে কিন্তু আমরা ওপরে প্রবেশ করব। যাই হোক, এই সঙ্গম স্থান থেকে আমরা এখন এগিয়ে যাচ্ছি সেই স্থানের দিকে। দেখতেই পাচ্ছেন সঙ্গম স্থানে রয়েছি। আর এখন সঙ্গম স্থান থেকে আমরা টান টান চলে যাব সামনের দিক। আর যেদিক দিয়ে কিন্তু আমরা প্রবেশ করব, যে স্থান থেকে যে প্রসাদ পাওয়ার কথা বলেছিলাম আপনাদের ফ্রিতে সম্পূর্ণ, তো সেই স্থান থেকে আপনারা প্রসাদ পেতে পারেন। তবে বলবো যে কোনো স্থানে গিয়ে ফ্রিতে প্রসাদ না পাওয়াটাই বেটার। কেন বলুন তো? কেননা যে কোনো স্থানে যেসব ধর্মীয় স্থানগুলো রয়েছে তারা তো আর টাকা ছাপানোর মেশিন নয়। ঠিক দেখতে পাচ্ছেন এই স্থান দিয়ে আপনারা কিন্তু ওপরে উঠে যাবেন। 1:30 থেকে প্রসাদের স্টার্টিং টাইম আছে, অবশ্যই প্রসাদ পাবার আগে বা পরে অবশ্যই কিছু প্রণামী দিয়ে তবেই আসবেন। তো এই যে তিনকড়ি বাবার আশ্রম, এটা কিন্তু অনেক পুরনো, বহু দিন ধরেই কিন্তু এনারা সেবা কার্য চালিয়ে যাচ্ছে। তো যখনই প্রসাদ পাবেন চেষ্টা করবেন কিছু না কিছু প্রণামী দিয়ে যাওয়ার জন্য। যাই হোক, চলুন এখন আমরা এই রাধাকুণ্ডের এই স্থানে কিছু সময় কাটাবো, আর কিছু সময় কাটিয়ে আমরা তারপর যে স্থানে প্রসাদের ব্যবস্থা রয়েছে সেই স্থানটি আপনাদের দর্শন করাবো। আর আপনারা যদি সময় পান বা সুযোগ পান তাহলে অবশ্যই আসবেন। এবছর সম্ভব হয়নি তাতে কি হয়েছে, মন খারাপ করবেন না। পরের বছর কার্তিক মাসে যদি বেঁচে থাকেন অবশ্যই আসবেন। এটা প্রিপারেশন নিয়ে নিন আগে থেকেই, কেননা আপনারা ভাবছেন যে অর্থের অভাব, যে কারণে যেতে পারছেন না। দেখুন, অর্থের অভাব প্রত্যেকেরই আছে। এই যে যদি আপনি এই বছর সংকল্প নেন পরবর্তী বছরে যাবেন, তাহলে অবশ্যই পারবেন। এখন মায়েদের কত ব্যবস্থা রয়েছে, এ ভাণ্ডার ও ভাণ্ডার কত কিছু রয়েছে, কিছু কিছু করে অর্থ জমান, মাত্র 5-6 হাজার টাকা হলেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন বৃন্দাবনে একা একাই। আর যদি বিভিন্ন গ্রুপের সঙ্গে আসেন মিনিমাম 10,000 টাকা, 8-10 হাজার টাকা করে খরচা পড়ে যাবে আসা যাওয়া সমস্ত কিছু দিয়ে। এবার আপনারা অনেকেই আমাদের কাছে বিভিন্ন রকম দীপ নিবেদনের কথা জানিয়েছিলেন, তো প্রত্যেকের জন্য আমরা যতটা পেরেছি চেষ্টা করেছি। তো যাই হোক, আপনাদের বলবো যে আপনাদের যদি এরকম কোনো মনস্থিতি থাকে অবশ্যই আমাদের বলবেন, আমরা চেষ্টা করব, আমরা যতটা পারবো। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন রাধাকুণ্ডের মধ্যে রয়েছি, আর এখানে কিন্তু চলে দীপদান। আর প্রত্যেকের জন্য দীপদানের অবশ্যই গুরুত্বপূর্ণ এই দামোদর মাসের বিশেষ তিথিতে। তো প্রিয় বন্ধুরা, তো চলুন এখন যাব আমরা একটু ওপরের দিকে, সেখানে কিন্তু প্রসাদের ব্যবস্থা রয়েছে। তো আজ প্রসাদে কিন্তু রয়েছে 56 ভোগ, কেননা আজ যে অন্নকূট উৎসব, আজকের দিনে প্রসাদ পেতে হবে পুরো গলা পর্যন্ত, কোনো কথা হবে না আজ। কেননা আজকে এই চতুর্মাসের আজকের দিনটি সবথেকে সাবসিডির দিন, আজকের দিনে কিন্তু সব কিছু পাওয়া যায়, আজকে আর কোনো বাধা বিপত্তি নেই। এই বটবটি, শিম, ডাল, এটা ওটা, বেগুন, কোনো কিছুর বাধা বিপত্তি আজ কিন্তু নেই, আজ সব পাওয়া যাবে আজকের দিনে। আজকের এই অন্নকূট উৎসবের দিনে আপনারা কিন্তু প্রত্যেক কিছুই পেতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। আজকের এই দিনটি কিন্তু সাবসিডি দিয়েছে ভগবান। তো দেখতেই পাচ্ছেন এখন আপনাদের ওপর থেকে আপনাদের আমি দর্শন করাচ্ছি। এটা কিন্তু একদম পুরো সে তিনকড়ি বাবার আশ্রমে আমরা প্রবেশ করেছি ওপর থেকে। তো জানলা দিয়ে আপনাদের কিন্তু দর্শন করাচ্ছি রাধাকুণ্ড ওপর থেকে কত সুন্দর লাগছে। আর এখানে যে দিনটি, মানে যে রাধাকুণ্ডের আবির্ভাব তিথি রয়েছে বাহুলাষ্টমী, সেদিন তো চলে গেছে, সেদিন তো বাবা প্রচুর প্রচুর দর্শনার্থী এসেছিল এই দিনে। আর এখন তিনকড়ি বাবার আশ্রমের ভেতরে প্রসাদ পেতে যাব, আর বাইরে প্রচুর ভক্ত দাঁড়িয়ে আছে, ভেতরে প্রসাদের ব্যবস্থা এবং প্রচুর ভক্ত সমাগম হবার কারণে বাইরেও কিন্তু প্রসাদের ব্যবস্থা হয়েছে। তো চলুন মন্দিরের ভেতর গিরিগোবর্ধনকে যে অন্নকূট হিসাবে কতটা সুন্দরভাবে সাজিয়েছে সেটা আপনাদের দর্শন করাই। দেখতেই পারছেন কত ভক্ত এসে উপস্থিত হয়েছে, তারা কিন্তু প্রসাদের জন্য। এখানে ওনাদের গুরু পরম্পরাগুলো রয়েছে। মন্দিরের ভিতরে প্রবেশ করে প্রথমেই আপনারা দর্শন করতে পারবেন এবং লেফট সাইডে রয়েছে গিরি গোবর্ধন এবং এনাদের আরও একটি মন্দির রয়েছে এর পাশেই। যাই হোক, চলুন এবার গিরি গোবর্ধনকে কেমনভাবে সাজিয়েছে সেটা আমরা দর্শন করে নিই। দেখতেই পারছেন এটাকে আমরা বলে থাকি অন্নকূট উৎসব বা গোবর্ধন উৎসব। দেখতেই পারছেন কত সুন্দর ভগবানকে সাজিয়েছেন, মানে 56 ভোগ, কত রকম মিষ্টি নামকিন থেকে শুরু করে ডাল, সবজি, শাক, পনিরের সবজি, রসগোল্লা, আরও কত কিছু। তো এত কিছু দিয়েই কিন্তু এই অন্নকূট উৎসব হয়ে থাকে। তো আজকের এই বিশেষ তিথিতে আপনারা কারা কারা কোন কোন মন্দিরে এই অন্নকূট উৎসবে অংশগ্রহণ করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় বন্ধুরা চলুন, এবার তো প্রসাদ পেতে হবে, প্রসাদটা টুক করে পেয়ে নিই, এরপর আবারও আমাদের ফেরার পালা, আবারও আসবো আমরা এই রাধাকুণ্ডে আরও একটা দিন। তো সেই দিনের ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো চলুন, এবার তো প্রসাদ একটু পেতে হবে, প্রসাদ পেতে হবে গলা পর্যন্ত। তো চলুন প্রসাদ পেতে বসে পড়ি, কেননা জায়গা পাবো না, প্রচুর ভিড়ভাট্টা তো হয়ই, দেখতেই পারছেন মায়েরা কিন্তু অলরেডি বসে পড়েছে। তাদের সঙ্গে যুদ্ধ করে আমাকেও পড়তে হবে বসে, না হলে তো প্রসাদ পাবো না, আর প্রসাদ না পেয়ে আজকের দিন আমি যাবও না। তো সংকল্প পুরোদমে নিয়ে নিয়েছিলাম, যে কারণে আমিও বসেও পড়েছিলাম। তো দেখতেই পারছেন বাবাজিরা এখানে প্রসাদ ডিস্ট্রিবিউশন করছে খুব বিনম্রতার সঙ্গে। সত্যি কথা বলতে কি ভীষণ ভালো লাগে, প্রতিটা বছর আমরা বছরে একবার এসে অন্নকূট উৎসবে এখান থেকে প্রসাদ পাই। তো যাই হোক, এবছরও পেয়েছি, রাধারানীকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই বিশেষ দিনে আমরা যে এখানে এসে রাধাকুণ্ডে এসে প্রসাদ পেতে পেরেছি, এটা আমাদের কাছে ভীষণ ভাগ্যের ব্যাপার। তো ভিডিও কোয়ালিটি বা জানি না কতটা ভালো হয়েছে, এবং সাউন্ড আমি জানি খুব একটা ভালো হবে না, কেননা রাধাকুণ্ডে প্রচুর হরিনাম কীর্তন চলে, যে কারণে সাউন্ডটা খুব একটা ক্লিয়ার আসবে বলে আমার জানা নেই। তো তার সত্ত্বেও চেষ্টা করেছি আপনাদের সাউন্ড ইফেক্ট দেওয়ার জন্য। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় রাধাকুণ্ড কি জয়, শ্যামকুণ্ড কি জয়, হরে কৃষ্ণা।